পুজোর আগে নতুন উপহার পেতে কার না ভালো লাগে বলুন তো? পুজোর আগে জলপাইগুড়িবাসী তারা পাকা রাস্তা উপহার পেল। খানাগন্ধে ভরা দীর্ঘদিন বেহাল ছিল, আর সেই রাস্তা এখন ঝাঁ চকচকে। ৫৯ লক্ষ টাকায় ২ কিলোমিটার রাস্তা তৈরি জলপাইগুড়ির ভুজারি পাড়ায় নতুন রাস্তা। জলপাইগুড়ি জেলা পরিষদের উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা।
আগে আমাদের স্কুল যাইতে অনেক সমস্যা হইতো, কারণ রাস্তা অনেক ভাঙ্গা ছিল, কাদা ছিল, আমরা মাঝে মধ্যে পড়েও যাইতাম।
আচ্ছা।
তারপর এখন অনেক সুন্দর হয়েছে রাস্তাটা, তার মধ্যে পাকা হয়েছে।
হ্যাঁ।
আমাদের এখন স্কুলে যাইতে অনেক সুবিধা হয় সবুজ সাথী সাইকেল নিয়ে, এটাই।
হ্যাঁ।
আগে ওই রাস্তা দিয়ে যাতায়াত হতো, অনেক ঘুর রাস্তায় যাইতে হতো আর কি, বাজারে ভালো বাইক টাইক নিয়ে গেলে ঘুরে যেতে হতো, কিন্তু এখন আমাদের খুব সহজ হয়ে গেছে। আধা ঘন্টা রাস্তা 10 মিনিটে পৌঁছে যাবো আমরা।
আমাদের এই রাস্তাটা জেলা পরিষদ থেকে হয় এবং 58 লাখ টাকা দিয়ে এই রাস্তাটা করা হয়।
কত কিলোমিটার?
1.5 কিলোমিটার।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে গোয়ালবাড়ি অঞ্চল। এই রাস্তাটার নাম হচ্ছে পিঠাপিঠি রাস্তা। এটা পিএমজি আমাদের মেট পিডাব্লিউ রোড থেকে উমের আলী বাড়ি পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা করা হয়।